সে তো করতেই পারি না। এখন ছোট একটা ভাই আছে, এর পড়াশোনা করায় মানুষের মতো মানুষ বানাইতে চাই। জানি না পারবো কি না, এখন অভাবের সংসার, নুন আনতেই পান্তা ফুরায়। এখন সব জেনে যদি কোনো মানুষ আমার পাশে দাঁড়ায় আমাকে বিয়ে করতে চায়, সে বিবাহিত হইলেও আমি তার ঠিক আছে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম অন্তরা।
অন্তরা, খুব সুন্দর নাম। অন্তরা বা কারো অন্তরে জায়গা করতে পারছেন?
জি না,
কেন পারেন নাই?
পারি নাই, কষ্টের মানুষ, কষ্টে থাকে। তারপরে এমনিতে আমরা গরিব মানুষ বলা কেউ সম্পর্ক করতে চায় না।
আচ্ছা, গরিব বলে কেউ সম্পর্ক করতে চায় না। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা, ছোট একটা ভাই আর আমি।
আচ্ছা, মা আছে আর আপনি আছেন। মা কিছু করে?
হ্যাঁ, মা কাম করে মানুষের বাড়িতে, আমিও কাম করি।
আপনি কি কাজ করেন?
আমি গার্মেন্টসে কাম করি।
আচ্ছা, তো টাকা টাকা তো ভালোই পান নাকি?
ইনশাল্লাহ যা পাই তাও সংসারে টানাটানি হয়ে যায়।
আচ্ছা, তো গার্মেন্টস চাকরি করেন, সেখানে তো অনেক ছেলে পেলে মনে একসাথে কাজ করতে হয় নাকি?
হ্যাঁ, এখন পরের কাম করতেই হবে।
তো ওখান থেকে কাউকে পছন্দ হয় না?
না, আমি কোনো ছেলের দিকে তাকাই না।
মানে কাজ করে নিজের মতো নিজের মতো আবার আইসা পড়েন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন বলেন তো?
ছেলে যেমনই হোক, যে আমার পাশে দাঁড়াবে, আমার কষ্ট দুঃখ দেখে সেরকম একজন ভালো মনের মানুষ পেলে আমি তার কাছে বিয়ে বসবো।
যদি একটা বুড়া লোক আপনার পাশে দাঁড়ায়?
বুড়া লোক হইলে কি হবে, ভালোবাসা বিয়ের সাথে বুড়া লোক আর জোয়ান মানে না। সে যেমনই হোক, সে যদি আমার পাশে থাকে, আমার দুঃখ কষ্ট দেখা আমার পাশে দাঁড়াইতে চায়, অবশ্যই আমি তার পাশে দাঁড়াবো এবং কি তাকে বিয়ে করবো।
আপনার বাবা নাই?
জি না, আমার বাবা নেই।
আচ্ছা, তো দর্শক ভাই বোন কেউ নাই? ভাই বোন নাই?
হ্যাঁ আছে, ছোট একটা ভাই আছে, ছোট একদম, নয় বছর।
কি করে? কিছু করে না। আচ্ছা আচ্ছা, তো নয় বছর তো ভালোই বড়, তো স্কুলে দেন নাই এখনো।
স্কুলে পড়াইতে পারি নাই, কষ্টের বিষয়।
তো এই যে আপনার ভবিষ্যৎ করতে পারেন নাই, ভাইয়ের ভবিষ্যৎ কি নষ্ট করবেন?
আশা আছে কর্ম, এখন জীবন তো চলে না, সংসারটাই চালাইতে পারি না, পড়ালেখা করাইবো কিভাবে?
তো দর্শক আপনারা অন্তরা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three double zero eight one four two seven six. আমি নাম্বারটা আবার বলছি, zero one three double zero eight one four two seven six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।